বাচ্চা কবুতরগুলাকে ছেড়ে দিব, কারণ আমি বিভিন্ন বড় বড় লফটগুলাতে দেখছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুইটা বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম। তো দুইটা বিষয় হচ্ছে যে ঠান্ডার ওষুধ এবং কি আমার নতুন একটা সেট আপ হচ্ছে, এই সেট আপটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন আসছি, হুম মোটামুটি অল্প কিছু কাজ নিয়ে আমি করছি। এগুলা হলো আমার যে খাঁচাগুলা ছিল ওই খাঁচাগুলা, হ্যাঁ এই সেট আপটা এখান থেকে নিয়ে আসছি। এগুলো হচ্ছে আমার খাঁচাগুলো, ওইগুলো দিয়ে একটা বেড়া দিচ্ছি। হ্যাঁ, এদিক দিয়ে আমি খাঁচা এবং খাঁচা এখনও খোলা আছে, এগুলো দিয়ে এদিক দিয়ে মানে একটা ঘরের মতো করে দিব। কারণ হচ্ছে যে এখানে আমার বাচ্চা কবুতরগুলাকে ছেড়ে দিব, কারণ আমি বিভিন্ন বড় বড় লফটগুলাতে দেখছি যে ওনারা ব্রিডিং পেয়ারগুলা শুধুমাত্র খাঁচায় রাখে এবং কি ওইখান থেকে যে বাচ্চাগুলো আসে ওইগুলো একটা মানে ঘর করে বা একটা বড় খাঁচা করে খাঁচার ভিতরে মানে রেখে দেয়। তো ওইভাবে আমার তো বড় খাঁচা নাই, তো এই কারণে আমি খাঁচা দিয়ে বড় একটা ই করে নিচ্ছি। হ্যাঁ, তো এখানে মানে খাঁচা এখানে কবুতরগুলো ছেড়ে দেব। তো এখন বিশেষ করে আরেকটা কথা, ঠান্ডার বিষয়টা, ঠান্ডার বিষয় এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে, দেখুন অনেক কবুতর হাঁপাচ্ছে। হ্যাঁ, আমার এখানে কিছু কবুতর হাঁপাইতেছে। তো এগুলা মূলত ঠান্ডার কারণে এরকম হইতেছে। তো ঠান্ডার জন্য আমরা নর্মালি হ্যাঁ এই ব্রঙ্কোভিট এই ওষুধটার কোর্সটা করিয়ে রাখলে মোটামুটি আলহামদুলিল্লাহ ঠান্ডা সেরে যাবে। তা যদিও ঠান্ডা বেড়ে যায়, হ্যাঁ মানে খুবই খারাপ অবস্থার দিকে চলে যায়, আমি পার্সোনালি মানুষের একটা ওষুধ আছে ড্রক্সিন হান্ড্রেড, ওইটা ইউজ করি। আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে অন্যগুলো ইউজ করতে পারেন এবং কি না হয় এইটা ড্রক্সিন হান্ড্রেড ইউজ করেও দেখতে পারেন পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। তো ভিউয়ার্স, এখানে বাচ্চাগুলো দেখুন যে মানে ওদেরকে ওদের মা বাপে খাওয়ায়, খাওয়ানোর কারণে দেখুন যে কাপড়টা ভিজে গেছে। তো আমি একটা কাপড় চেঞ্জ করে দিচ্ছি, বাটিও চেঞ্জ করে দিচ্ছি। তো এখন মোটামুটি বৃষ্টি কমে রোদ উঠছে। এখন এগুলাকে আমি হ্যাঁ একটু রোদ দিব। রোদ দিলে রোদ থেকে কিছু ভিটামিন পাওয়া পায় এবং কি বাচ্চা গ্রোথ ভালো হয় এবং কি বিভিন্ন উপকার আছে।